হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা কি ভাবছো আমি কি এই ক্লাসের স্টুডেন্ট? না, আমি এই ক্লাসের স্টুডেন্ট। ইউটিউবে যে ক্লাসটা আছে ওইটা ক্যামেলিয়ার সেকশন। তো ক্যামেলিয়াতেই আমি ক্যামেলিয়ার টিচার, আমি আমি ওয়াটার লিলি টিচার না। যেমন এটা সেকশন ওয়াটার লিলি আর আমার সেকশন ক্যামেলিয়া। তো ক্যামেলিয়াতে আর ক্যামেলিয়ার মিস, মানে আমি ক্যামেলিয়ার মিস। আর আমি ক্লাসে আসছি, আমি ক্লাসে আসছি ওয়াটার লিলির ওয়াটার লিলি স্টুডেন্টদের পড়ানোর জন্য। তো তোমরা যারা যারা লাইক সাবস্ক্রাইব করে দিবে, কারণ হচ্ছে ওয়াটার লিলির মিস খুবই আজকে ব্যস্ত আছে।
তো এখন কতজন আছে ছাত্রছাত্রী দেখো?
বিশ জন।
বিশ জন আসছে।
হুম,
তাহলে বসতে বলো।
সবাই বসে পড়েছে। তো গাইস, তোমাদের সাথে একটুখানি পরে দেখা হচ্ছে।
আজকে আমাদের টোকেন আপু আসছে। তাহলে গাইস দেখেন আমাদের টোকেন আপু কিভাবে পড়ায়। দেখছেন তাকে কত সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
শোনো, এটা হচ্ছে রেইন। কি মানে না, এটা রেইন, এটা হচ্ছে রেনবো। বলো এটা রেনবো, রেনবো।
রেঙ্গো রেঙ্গো রেঙ্গো।
তোমাদের যখন এক্সাম আসবে সায়েন্স, তখন সায়েন্স এক্সামে কিন্তু তোমাদের এগুলোও থাকবে, তিনটা জিনিস থাকবে। কেন জানো এগুলা কেন থাকবে?
হুম
আর তোমাদের কি বলতে হবে? তোমাদেরকে বলতে হবে এই জিনিসটা কি, মানে এই জিনিসটা কি, রেনবো।
হুম রেঙ্গো।
আর এই জিনিসটা রেইন, আর এই জিনিসটা সান।
ওইটা ওইটা কি ওইটা কি?
রেনবো, এটা রেইন, হ্যাঁ মানে বৃষ্টি।
হ্যাঁ, রেং। আর ও বৃষ্টি।
হুম,
আর ওইটা সান, সূর্য।
হ্যাঁ সূর্য। এগুলোর নামগুলো লিখতে হবে,
এটি আবার কিভাবে লেখুন?
এগুলোর বানান লিখবা।
ও রে আল্লাহ রে,
আরো অনেক আছে,
এত দিও না দাদু,
হবে না,
রোজা শেষ হয়ে আইতাছে তো।
হবে না। রোজার কয়দিন, রোজা শেষ হবে কবে? আমি এইটার অপেক্ষা, মানে ঈদ আসলে আমি খুশি। আর সবচেয়ে বেশি খুশি কোনো দিন কোন দিন লাগে জানো? সবচেয়ে বলতে গেলে কোরবানি দিন। আর সবচাইতে মানে সবচেয়ে বলতে গেলে ঈদের দিন, আমার সবচেয়ে ফেভারিট দিন হচ্ছে কোরবানির দিন আর ঈদের দিন। এটা আমার সবচেয়ে ফেভারিট দিন।
আলহামদুলিল্লাহ।
আর রোজার দিন আমার ফেভারিট, কিন্তু অত না, কারণ না আগে। তারপর লিখতে দে, ওকে?
দাও, আমি সারাদিন লিখতে লিখতে বেহুশ হইয়া পড়ে যাব।
চার তিন কত?
ওকে, ওইখানে তিন লাগছো নি? চার তিন
হ্যাঁ তিন।
না, শূন্য মতো লাগে না।
চার তিন কত?
তেতাল্লিশ।
মানে
হ্যাঁ,
চার তিন কত?
ফর্টি থ্রি,
ঠিক করে বলো, বাংলাতে বলো।
তেতাল্লিশ, ছত্রিশ, তিনে ছয় ছত্রিশ।
তারপরে
আল্লাহ, ছিষট্টি,
পাঁচ বলো।
পঁয়ষট্টি,
কি
পঁয়ষট্টি,
ভুল? এবার বলো কি বলো।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
আর তারপর লিখতে দে, ওকে?
Sixty five.
আর বলেছি তারপর লিখতে দে। এটা পাঁচ, পাঁচ।
হ্যাঁ, তো ওইটা ছয়, এটা পাঁচ, তাহলে কি কত হয়?
আর পাঁচ ঠিক মতো লিখতে পারে না। পাঁচ এটা
আচ্ছা পাঁচ।
কি হয়? আ লিখছিলাম। কি কি কি
সুন্দরী বইনা আমারে ছুটি দাও রে, হাতে দড়ি পায়ে পড়ি।
পড়ো পড়ো, লেখো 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 লেখো, আই লেখো
এতটি লেখা লেখতে ভাল লাগে না আমার।
লেখো।
আচ্ছা দুইটা লিখে দেই তাহলে,
না, এগুলো যতটা আছে ততটা।
আমার যে কষ্ট হইব।
ও এত কম হয়ে গেছে, আমি তো আরেকটু দিই, এত কম।
তখন রাত্রে আমার এখন তো অসুস্থ লাগতেছে।
আচ্ছা
দিশু বাইরে এত রোদ্রু, আম্মু গেছে ঘুরতে।
আচ্ছা, দাও, আমি এগুলো লেখা দিব আর তুমি বাকিগুলো লেখো। এক্সামে এগুলো লেখা থাকবে, তোমাকে নিজেই লিখতে হবে।
আচ্ছা এগুলাই লেখা দেই, বাংলা এখন লেখা লাগবে না।
না, বানান লিখতে হবে সহ এগুলা লিখতে হবে। আমি এগুলা লিখে দিব, আমি এগুলা লিখে দিব, তুমি বানান লিখবে।
আচ্ছা আচ্ছা তাহলে আচ্ছা সরো, আমি দেখে দেখে লেখি কোনটা কত।
হ্যাঁ
তুমি সইরা বসেন মিস, সইরা বসেন, বোট আগুয়াই দেন। ঠিক আছে, আপনি যখন আমাকে নাছর বান্দা ছুটি দিবেন না, আমি এইটার পরে আর লেখাপড়াশোনা করব না এখন।
আচ্ছা, এইগুলো তাহলে আমি লিখে দিতে, বানান লিখে দিতে দাও তাহলে, কপি দাও, কপি দাও আর কলম।
ঠিক আছে, ওকে ওকে।
সহ দিবা।
কে লিখবে?
আমি
তুমি লিখবা
আমি শুধু এইগুলা লিখে দেবো,
না? আমি সব ওই এগুলা তো বোর্ড দেখে ও এইটাই লিখে দিবা।
মানে আমি একশো এগুলা লেখা দিব আর তুমি ওগুলার বানান লিখবা।
ঠিক আছে, ওকে। ও ইজলাইছিনি যেহেতু দাদু ইজলাইছে, তাদের বিয়ে হয় তাদের বাসায় হিজলাস একবার আসছিল, আরও হয়েছে, আবার আর আমার আম্মুর বিয়ে হয়েছে তখন দুইবার আসছিল। আর তোমার বেলা না লুকায় লুকায় কাপড় চোপড় শুকা দিছি হিজলারা যেন। তোমার আব্বু আম্মুর বিয়ে তুমি যখন ছোট ছিলা আর তোমার বাবা মার সাথে
মানে আমার বেলায় মানে না, আব্বু আমাকে লুকায় লুকায় মানে কি করছে,
কাপড় চোপড় শুকা দিছি, ওই হিজলার আসবো দেখবো এটার লেগা। আর হ্যাঁ জানো না, আরো আকে কোলে নিতে চাইছে, আমরা বলছি কি আর অত ছোট মানুষ ওকে কোলে নিয়েন না, এটা বলছি।
আমাকে দেখবে। তারপর
তারপরে সে ওনাদের টাকা, শাড়ি, তেল, চাল, পিঁয়াজ এইগুলো নিচে আর আরো আর কে দোয়া করে দিয়ে গেছে, বুঝছো? আর ওরা অভিশাপ দিলে লাগিয়া যায়, ওরা যদি বরদোয়া দেয় না, অভিশাপ দেয় না, তাহলে লাগিয়া যায়।
হ্যাঁ, ও
এর লেগে ওকে ভয় পাই আমরা।
ওদেরকে তার জন্য তোমরা ভয় পাও?
হুম,
কেন ভয় পাও? হিজড়ারা কি কি করে?
ভয় পাই, ওদের ভাষা খারাপ,
ভাষা
অনেক জঘন্য খারাপ।
কিভাবে কথা বলে?
দেখো না হাতে তালি দিয়ে কেমনে কেমনে কথা বলে। আমি বললাম না শুনে দাদু মনে হয় হিজলা আছে,
আমি আমি এগুলা বুঝি না।
তুমি বড় হইলে বুঝবা।
হিজলা আর ওর পাশে যে একটা মেয়ে, ওটা।
ওটাও হিজলা।